দ্বিতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এমসি স্কুলের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকে আলোচনা করব তোমাদের দ্বিতীয় শ্রেণীর প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার সিলেবাস নিয়ে। অর্থাৎ তোমাদের দ্বিতীয় শ্রেণীর প্রথম প্রান্তিক মূল্যায়ন সিলেবাসের তোমাদের পাঠ্য বইয়ের কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা পরীক্ষায় থাকবে সেটি নিয়ে কথা বলবো। তাহলে আমরা স্ক্রিনে দেখতেছি, দেখো দ্বিতীয় শ্রেণী তোমাদের বাংলা বিষয় পৃষ্ঠা হচ্ছে এক থেকে ছাব্বিশ পর্যন্ত, ইংরেজি বিষয় হচ্ছে পৃষ্ঠা দুই থেকে পঁয়ত্রিশ পৃষ্ঠা পর্যন্ত এবং গণিত বিষয় হচ্ছে এক থেকে পঁয়তাল্লিশ পৃষ্ঠা এবং জ্যামিতি হচ্ছে একশো দুই পৃষ্ঠা। এই হচ্ছে তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার সিলেবাস। অর্থাৎ তোমাদের পাঠ্য বইয়ের এই অংশটুকুই প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য নির্ধারিত বা এখান থেকে প্রশ্ন করা হবে। তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে পাঁচ মে দুই হাজার ছাব্বিশ থেকে সতেরো মে দুই হাজার ছাব্বিশের মধ্যে। সুতরাং তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার প্রস্তুতির জন্য অবশ্যই পাঁচ মের আগে তোমাদের সিলেবাস বা এই পাঠ্য বইয়ের অংশগুলো শেষ করতে হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই অবশ্যই মনোযোগ দিয়ে পড়াশোনা করবে। ধন্যবাদ।